সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে এসেছি আজকে নদীর চরে। আমরা কয়েকজন মিলে ফিশ ফ্রাই করতেছি। এটা নদীর ফিশ। যারা ফিশ ফ্রাই করছে তাদের সাথে একটু কথা বলি। হ্যাঁ চাচা, আপনার অনুভূতি বলেন।
বহুদিন পরে নদীর চরে এসেছি সুদূর ঢাকা থেকে। হঠাৎ ইচ্ছে হলো পোড়া মাছ খাওয়ার, তাই মাছ খেতে আসলাম। যদি খেয়ে ভালো লাগে আপনাদের দাওয়াত রইল। নাজমুল কিছু বলো।
ধন্যবাদ বড় ভাই। বড় ভাইরা ঢাকা থেকে এবং বিদেশ থেকে যে সকল ভাইরা আসছে, আমাদের প্রিয় বন্ধুরা, সবাইকে নিয়ে আমরা অনেকদিন পরে নদীর চরে মাছ পোড়াইছি। দেখি এই প্রথম পোড়াচ্ছি, যদি পোড়াইয়ে খেতে ভালো লাগে ইনশাল্লাহ আগামীতে আরো করবো এবং আপনাদের সবাইকে দাওয়াত দেবো।
ধন্যবাদ নাজমুলকে। আমরা খাওয়ার সময় আবার ফিরে আসছি আপনাদের। দর্শক, আমরা ফিশ ফ্রাইটি খাওয়া শুরু করেছি। দেখি যারা খাচ্ছে তাদের অনুভূতিটা একটু নিই। হ্যাঁ সুরজ, কেমন লাগছে?
অনেক অনেক সুন্দর লাগছে মাছ ফ্রাই। আশা করি আরো সামনেবার ভাজা হবে, এভাবে খাওয়া হবে, আর এইভাবেই যেন আড্ডা সারা জীবন চলে, এটাই আমার কাছে।
আমাদের নতুন আর একজন আমাদের খাদক এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছে। তুহিন, বলো কেমন লাগছে?
অনেক সুন্দর, ভেরি ভেরি নাইস।
ঠিক আছে, ধন্যবাদ। আমাদের আজকের এই ফিশ ফ্রাই এর মধ্যমণি আমার চাচা, সে কিছু বলবে।
খুব সুন্দর হয়েছে, ওই মাথাটা খাইতে আরো মজা লাগলো। আপনাদের সবার দাওয়াত রইলো, আসলে সুন্দর হয়েছে।
আমরা আর একজনের কাছ থেকে শুনি, আসলে সে খুব একটা কথা বলতে চায় না, তারপরে জোর করে তার কাছ থেকে কথা আমরা শুনবো। হ্যাঁ বাবলু বলো।
নে, নে।
এই প্রথম খাইলাম, এর আগে কখনো এমন করে খাওয়া হয়নি। খুবই খুবই সুন্দর লাগছে। ইনশাল্লাহ আগামীতে আমরা আরো বেশি বেশি এটা খাবো।
আর আমি ছাইটাই বেশি মজা তাই।
অনেক সুন্দর লেগেছে, কিন্তু দুঃখের বিষয় আমি এই ইন্টারভিউটা নেওয়ার জন্য আমি খেতে পারলাম না, এই জন্য আমার খুবই কষ্ট লাগছে। তারপরে মনে হয় কিছুটা পড়ে আছে, আমি ওইখান থেকে চেক করে পরে তার রিভিউ জানাবো।
আজকে
ধন্যবাদ সবাইকে। চলে এসেছি কাতলামারি গাঙের চরে। এখানে আজকে আমরা পিকনিক করছি, পিকনিক এর করতেছি, সেই সাথে আমরা মজা করছি। এর আগে আপনারা দেখেছেন যে আমরা chicken fish fry, chicken fry আমরা করে খেয়েছি। আমাদের এই গাঙের চরের ঠিক পাশেই আমাদের আনার ভাইয়ের বাড়ি। সে আনার ভাইয়ের বাড়িতে আমরা এখন আমাদের রান্না বান্না সম্পন্ন করছি। চলেন আমরা রান্না বান্না দেখি কি রান্না করছে। এই যে আমাদের চাচা তুহিন, শরীয়ত, ওই পাশে নাজমুল, তার ভিতরে আর এক নাজমুল যে সবসময় সুন্দরভাবে বিন বাজিয়ে থাকে। তার বিনের যে স্বাদ তা আমরা ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় খেয়েছি। এই যে গরুর মাংস রান্না করছে নাজমুল। নাজমুল, বিন বাজাতে কেমন লাগে?
ভালো লাগে।
এবং সে বললো যে বিন বাজাতে তার খুবই ভালো লাগে এবং এভাবেই সে সারা জীবন বিন বাজিয়ে যাবে। আমাদের এই বাসাটার পাশের বাসাতেই আমাদের আর একটা চুলোতে আমাদের রান্না হচ্ছে, সেখানে ভাত এবং অন্যান্য জিনিস যেটা সেটা রান্না করছি। এই পাশটাতে তুহিন ভাত রান্না করতেছে, সেই সাথে তুহিন কি অবস্থা ভাতের?
এই তো ভাত হচ্ছে আর কি, ভাত প্রায় হওয়ার ভিতরে।
আর এই যে আরেকটা চুলো দেখছি আমরা এখানে, কি কি রান্না করছি?
এটা হচ্ছে কালার ডাউল যাকে বলে, ঠিক আছে।
আচ্ছা, ভাত রান্না হচ্ছে, সেই সাথে কলাইয়ের ডাউল দিয়ে যেটা ঝোল করে রান্না করে, এই কলাইয়ের ডাউল এবং মাংস সহ পরিবেশন করা হবে। সাথে থাকুন।